কইতে আল্লাহ আরো দিদার নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। সকলে বসেন, আমার দিকে মুখ করেই যে কাতার দিয়েছেন ওভাবেই এখন বসেন। একটা চেয়ার। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আমি বললাম কিছু বললেন না।
আমার বাপজানেরা, জানি আপনারা সবাই রোজা রেখে আছেন, তারপরে আবার প্রচন্ড গরম আর এতটা দূর কষ্ট করে নলেজ সিটিতে এসেছেন, কষ্ট হচ্ছে জানি। মনে রাখবেন আমাদেরও খাটাখাটিটা খুব একটা কম নয়, কিন্তু দরুদ পড়ছেন, আওয়াজ বাহির হচ্ছে না। একটা হলো শরীরের শক্তি, একটা হলো ইমানের শক্তি, দুটোর মধ্যে পার্থক্য আছে। শরীরের শক্তি খুবই দুর্বল, আর ইমানের শক্তি হলো প্রকৃত শক্তি। আর ইমানের শক্তি নূর নবী দয়াল নবীর ভালোবাসা ও আদবে পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের খাদেম যারা আছে, নলেজ সিটি তথা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই সংগঠন থেকে নলেজ সিটিটা হচ্ছে, আপনারা জানেন তো। এই সংগঠনের যারা দাতা কর্মী, মাসে মাসে এক হাজার করে টাকা অনেকে দেয়, অনেকে পাঁচশো করে দেয়, অনেকে আবার মাসে একশো টাকাও দেয়।
আর ক্যামেরা হয়তো চলছে, দেখো না। ওই তো সব হাতে বসে দেখো না, ওই তো একজন হাতে বসে, তাহলে বলছে সব তো হাতে বসে।
আবার কিছু দাতা আছে দুটো সবে হয়েছে, যারা বছরে দশ লক্ষ টাকা এই নলেজ সিটিতে দেয়। একজন দিচ্ছে আর একজন নিয়ত করেছে এবছর থেকে দেবে। আল্লাহ যেন কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আমার টার্গেট আছে কমসে কম দশটা যেন এমন লোক আল্লাহ আমাকে একদিন মিলায়, আমার দশটা ভাই যেন এমন হয়, তার মধ্যে নটা মিলাবে একটা, তার মধ্যে নটা মিলাবে একটা।